আমরা সবাই প্রতিদিন কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি বা ফোনের পিছনে অনেকটা সময় নষ্ট করি, আবার বিভিন্ন টেনশনে থাকি যেগুলো আমাদের শরীর চুপচাপ সহ্য করে যায়। আর আমরা নিজেদের সাথে এতই ব্যস্ততা দেখাই যে অন্তত ৩০ মিনিটও আমাদের শরীরের যত্নের পিছনে আমরা দিই না। তো চলুন আমরা আজকে একটা ছোট অভ্যাসের সাথে পরিচিত হই। এই ধরেন আমরা প্রতিদিন ৩০ মিনিট করে একটা হাঁটার অভ্যাস করলাম। প্রতিদিন যদি আমরা ৩০ মিনিট করে হাঁটার অভ্যাস করি, এতে দেখবেন আমাদের হার্ট শক্তিশালী হবে, তারপর হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাবে, আমাদের রক্ত চলাচল স্বাভাবিক থাকবে, তারপর ডায়াবেটিস বা ব্লাড প্রেশার এটাও স্বাভাবিক থাকে। যেমন শরীরের রক্তের শর্করা কমে যায় আর আমাদের ব্লাড প্রেশারটা স্বাভাবিক থাকে। তারপর যারা ওজন কমাতে চান তারা প্রতিদিন হাঁটার অভ্যাস করতে পারেন। এটি সহজ নিয়ম এবং নিরাপদ একটি ব্যায়াম। এর পাশাপাশি দেখবেন হজম শক্তি বাড়বে, তারপর আমাদের ঘুম ভালো হবে। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে এই অভ্যাসটা করা খুব দরকারি আমাদের শরীরের জন্য। তারপর আমরা দেখা যায় অনেক দুশ্চিন্তায় থাকি, হ্যাঁ, যেমন বলতে পারেন আমাদের ব্রেইনে প্রতিদিন যদি আপনি হাঁটার অভ্যাস করেন, আমাদের ব্রেইনে হ্যাপি হরমোনটা নিঃসরণ হয়, এতে করে দুশ্চিন্তা, হতাশা এগুলো কমে যায়। প্রতিদিন অন্তত ৩০ মিনিট করে আপনি হাঁটার অভ্যাস করুন। দেখবেন কোনো ঔষধ নয়, কোনো খরচ নয়, কিন্তু আপনার শরীরের জন্য এটা বড় একটা বিনিয়োগ। আপনি আজকে থেকে শুরু করুন আর নিজের জন্য অবশ্যই সময় বের করুন।